শহর ছাড়লেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং ইতিমধ্যে সুকান্ত মজুমদারের বক্তব্য আমরা পাচ্ছি সদস্যের নজর রাখবো ভারতীয় জনতা পার্টির আগামী দিনের রোডম্যাপ হবে সে রোডম্যাপের কথা ওনারা বলে গেছে রোডম্যাপ তো আমি বাইরে বলতে পারবো না রাজ্য সভাপতি হিসেবে সেই রোডম্যাপ অনুসারে চলবো এবং মানানীয় গৃহমন্ত্রী তার সোশ্যাল মিডিয়ার বক্তব্যে নিশ্চয়ই বলেছেন আপনারা লাইভ দেখতে পেয়েছেন সেখানে যে পঁয়ত্রিশটি সিটের টার্গেট সেই টার্গেটকে সামনে রেখে আমরা অনেকটা টাফ মনে হচ্ছে না পঁয়ত্রিশটা সিট এই রাজ্যে আপনাদের রাজনীতি মাত্র টাফ জীবন টাফ তো ওটা নিয়ে ভেবে লাভ আছে টাফের কোনো বিষয় নেই আপনাদের এই পঁয়ত্রিশটি লক্ষ্যপত্র শুনলাম উনি বলছেন যে তিন কেন পাঁচটা আপনারা বাংলাতে পাবেন না দেখুন দিন পাবো কিনা না জানি না তো পঁয়ত্রিশকে মাঝখানে একটা

ক্ষমা না চান তাহলে রাজ্য আপনাকে ক্ষমা করবে না রাজ্যের মানুষ ক্ষমা করবে সায়নী ঘোষকে বলুন উনি যে শিবলিঙ্গে কি পড়িয়েছিলেন তার জন্য উনি কতবার ক্ষমা চেয়েছেন আগে উনি নাক্ষর দিন আর সুকান্ত মজুমদার বিবেকানন্দ সম্বন্ধে কিচ্ছু বলেননি বলেছে বলায় বলেছেন আমি বলেছি তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে নিয়ে আজও বলছি ইনক্লুডিং সায়নী ঘোষ এরা অর্ধশিক্ষিত শিক্ষিত অশিক্ষিত বলেছে সিনেমা টিনেমা করে খুব শিক্ষিত হয়ে গেছে কি আর করা যাবে তবে ওনাকে আমি চ্যালেঞ্জ করছি ওনার যদি দম থাকে তাহলে বিবেকানন্দ যে বাক্য যুগল নিয়ে তৃণমূল কংগ্রেস আন্দোলন করছে বা উনি আন্দোলন করছে তার আগের চার লাইন পরের চার লাইন একবার ফেসবুকে উনিকে ওনাকে পোস্ট করতে বলুন দেখি কত দম আছে কত দূর পড়াশোনা করেছে ভোট পরিচালনা করার ক্ষেত্রে কুণাল ঘোষ বলছেন যে আপনারা যারা রাজ্য নেতৃত্ব বিজেপি তারা প্রত্যেকে ব্যর্থ কি দেখে বললেন কি দেখে বললেন সেটাই তো সব থেকে বড় প্রশ্ন না উনি তো রাজনৈতিক জীবনে ব্যর্থ যে ব্যক্তি জীবনে দু চার বছরের মধ্যে এরকম কথা পরিবর্তন করে ওনার সম্বন্ধে তো বলারই আমার রুচি বোধে আসে না কিছুদিন আগে বলতেন যে শারদার টাকা সব সব থেকে বেশি লাভবান কেউ হয়ে থাকে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায় এখন সেই মমতা বন্দ্যোপাধ্যায় ফেলে দেওয়া থুতু প্রতিদিন চাটছেন আর কি সুন্দর করে চাটছেন এক বিন্দু ওপরে দেখতে দিচ্ছেন না অবশিষ্ট আমার মনে হয় ভারতবর্ষের মানুষও আশা করে না যে সিপিএম যাবে এটা যদি বাবরি মসজিদের উদ্বোধন হতো তাহলে আমরাও আগে বলেছি মাননীয় গৃহমন্ত্রীও বলে গেলেন আমি আবার রিপিট করছি সিএ ভারতবর্ষের সংবিধান সম্মত একটি আইন যা ভারতবর্ষের লোকসভাতে এবং রাজ্যসভাতে পাশ হয়েছে ভারতবর্ষের আইন করা সংবিধান অনুসারে ভারতবর্ষের আইন তৈরি করার ক্ষমতা রাজ্যসভা এবং লোকসভার আছে অন্য কারণেই তো ভারতবর্ষের আইন ভারতবর্ষে চলবে না পাকিস্তানে চলবে নাকি সিএ লাগু হবে এবং আমার বিশ্বাস খুব তাড়াতাড়ি লাগু হবে একটা প্রশ্ন করবো সেটা হচ্ছে গিয়ে আজকে আইটিসিএল এর যে বৈঠক সেই বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় ভাইপো কবে অ্যারেস্ট হবে সেই প্রশ্ন উঠেছে এবং যখন অমিত শাহ তিনি বলছিলেন কারা কারা গ্রেপ্তার হয়েছেন তখন এই প্রশ্ন উঠেছে গোটা বাংলার মানুষ যাক তো যেমন পার্থ চট্টোপাধ্যায় জেলে যাওয়াতে বাংলার মানুষ খুশি হয়েছে বালু মল্লিক জ্যোতিপ্রিয় মলিকলে খুশি হয়েছে কেষ্ট যাওয়াতে আরো বেশি খুশি হয়েছে বীরভূমের মানুষ সাধারণ মানুষ শিক্ষিত মানুষ বাংলার ভালো যারা চান তারা খুশি হয়েছে আগামী দিনে এরকম জড়ো যত ছোট বড় চোর আছে তারা সবাই জেলে গেলে বাংলার মানুষ খুশি হবে বাংলার মানুষের মনের চাহিদা কিন্তু আইন আইনের মতো চলে চাহিদার মতো তো চলে না তা আইনের পথেই চলবে সময়ে এলে পরে কারো তথ্য প্রমাণ এলে অবশ্যই তিনি গ্রেপ্তার হবেন কেউ আটকাতে পারবে না ওখানে তো ইন্ডিয়া জোটের যে প্রধানমন্ত্রী হিসাবে খারকেন নাম প্রস্তাব প্রস্তাব রেখেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় সেটা খারিজ করে দিয়েছেন শরৎ পাওয়ার ফলে ওদের প্রধানমন্ত্রী পদবার্তী কে হবে সেই নিয়ে ইন্ডিয়া জোটের মধ্যে একটা জটিল হওয়া দড়ি দেখুন প্রথম কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বুঝতে পেরে গেছেন যে আর ওনার প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা নেই যদি ওয়ান পার্সেন্টও সম্ভাবনা থাকতো সকল ইন্ডি জোটের তরফ থেকে তাহলে সবার আগে মমতা বন্দ্যোপাধ্যায় লাফিয়ে পড়তেন ওনার মতো ক্ষমতালোভী মহিলা কেউ নেই তো স্বাভাবিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ই বাংলার মানুষের সামনে বলে দিচ্ছেন যে বাংলার মানুষের সামনে দুটো অপশান আছে প্রধানমন্ত্রী হিসেবে বাঁচার খাড়গে না হয় মোদি তাহলে খাড়গে আর মোদির মধ্যে বাংলার মানুষ কাকে চুজ করবেন বাংলার মানুষের হাতে আমরা ছেড়ে দিচ্ছি আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় তো প্রধানমন্ত্রী হবেন না বলেই দিয়েছেন

দুজনের উপস্থিতিতে আজকে যে মিটিং হয়েছে সেই মিটিংয়ের পর থেকে ভারতীয় জনতা পার্টির লোকসভার দিকে শুরু হলো আমাদের সাংগঠনিক বৈঠক আছে নির্দিষ্ট সময় অন্তর না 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 এগুলো পূর্ব নির্ধারিত আমাদের নিয়ম হচ্ছে রাষ্ট্রীয় পদাধিকারী বৈঠক হওয়ার পর আমাদের সাত থেকে দশ দিনের মধ্যে রাজ্য পদাধিকারী বৈঠক হয় বিজেপি সাংগঠনিক স্ট্রাকচার অনুসারে হয় রাজ্য পদাধিকারী বৈঠক সেই অনুষ্ঠিত হবে রাজ্য পদাধিকারী বৈঠক হয়ে যাওয়ার পর আমরা একটা নির্দিষ্ট টাইম বেঁধে দেবো তার মধ্যে জেলা পদাধিকারী বৈঠক হবে বিজেপি সাংগঠনিক দল অন্য দলের মতো না তো তৃণমূলের মতো তো না বিজেপির মূল প্রচারের বিন্দু হচ্ছে একদিকে নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতবর্ষের উন্নয়ন অন্যদিকে তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার ঘরে ঘরে দুর্নীতি নিমজ্জিত করে ফেলেছেন নেতা মন্ত্রীরা দুর্নীতিতে বাংলার মানুষের মান সম্মান সব শেষ করে ফেলেছেন এই দুটোই সামনে নিয়ে আমরা এগিয়ে যাব ঘোষ আবারও আজকে বলেছেন কালীঘাট মন্দির যাওয়ার প্রসঙ্গে যে ওনারা আসেন ওনারা যান আগে যাওয়া উচিত ছিল শীতের সকালে উনি গিয়েছেন দেখুন আমরা তো যখন যখন মাননীয় গৃহমন্ত্রী এসেছেন বা অমিত শাহজি এসেছেন তারা হয় দুর্গা পুজোর গেছিলেন অথবা দুর্গা প্রতিমা দর্শনে গেছেন প্রত্যেকবারই মন্দির ভিজিট থাকে ভোট তো বছর থাকে না তো কুনাল ঘোষ যেটা বলছেন ওনাকে বলতে হয় প্রবক্তার একটা দায়িত্ব ওনাকে পাঠিয়ে দিয়েছে তাই বকছেন ভুলভাল বকছেন তৈরি করে দেওয়া হয় কর্মী কমিটি আমাদেরকে তৈরি করতে হবে দিল্লির নেতারা আমাদের এখানে এসে কমিটি তৈরি করে দেন না বাংলার নেতাদেরকে নিয়ে কমিটি তৈরি করতে হবে ধন্যবাদ